রাজবাড়ীতে দোকান ঘর অবৈধভাবে উচ্ছেদ ও দখল করার চেষ্টার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের আরো একটি প্রতিবেদনে। রাজবাড়ীতে দোকান ঘর অবৈধভাবে উচ্ছেদ ও দখল করার চেষ্টার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। রোববার রাজবাড়ী দুধ বাজার মসজিদের পাশে সাংবাদিক সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে নিজের দোকান ঘরের জমি ফিরে পাওয়ার দাবিতে বক্তব্য রাখেন ভুক্তভোগী রোকেয়া বেগম, মোহাম্মদ রোকন শেখ, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ রকি। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, অকৃষি খাস জমিতে দীর্ঘ পঞ্চান্ন বছর যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছিলেন তারা। গত দশই নভেম্বর মোবাইল কোর্ট পরিচালনা করে দোকানটি অবৈধভাবে উচ্ছেদ করেন। নিরপেক্ষ তদন্ত পূর্ব ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানান তারা। সম্মেলনে রাজবাড়ী জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আমি জানতে চাইলে আমাকে বলে নাই, বলছে সরকারি কাজে বাধা দিয়েন না। তখন আমাকে দোকানটা ভাঙা দেওয়া, দোকানটা ভেঙে হয়। ভাঙার কারণ হচ্ছে মালিকানাধীন সম্পত্তি দাগ নাম্বার আঠাশশো আটত্রিশ নং দাগ দিয়ে আমার দোকানটি উচ্ছেদ করে, আমার দোকানটাই বৈধ দোকানকে অবৈধ ঘোষণা করে। এবং পরে আমি কাগজপত্র বের করে দেখি আমি আঠাশশো সাঁইত্রিশ নং দাগ আছে, যেটা ডিসি সাহেবের খাস খতিয়ান জায়গা। সেখানে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আমাকে যে যে পৌরসভাকে যে ভুল বুঝিয়ে দোকানটা ভাঙা হলো, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
হ্যাঁ, আমি ডিসি স্যারের কাছে বলতেছি, আকুল আবেদন করে যে স্যার আমার অনুমতি দেন, আমার ছেলে দুটো যেন এখানে কিছু করে খাইতে পারে। আমার কিছু নাই, থাকলে আমি এখানে আসতাম না, আমার নাই বিধায় আমি এখানে পড়ে আছি। আপনি একটু খেয়াল করে আমার ছেলে দুটোর একটু করার মতো ক্ষমতা দেন, যাতে আমরা করে খাইতে পারি।
রাজবাড়ী বাজার কেন্দ্র দুধ বাজার মসজিদের সঙ্গে এখানে যা দেখছেন টোটালি কিন্তু ডিসি সাহেবের জায়গা, খাসের জায়গা। আমার বিষয়বস্তু হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, যদি উচ্ছেদ অভিযানটি শুধু আমার একার জন্য ছিল, উচ্ছেদ করবে বেশ ভালো কথা, তাহলে সবাইকে করে দিক। ওই যে আমার বিবাদী পক্ষের যে বারান্দাটা দেখছেন, এটা কিন্তু টোটাল খাসের জায়গা। উনি।